আগামী বছরের ফেব্রুয়ারি মাসে রোজা শুরুর আগে নির্বাচন আয়োজন শেষ করে নিজের পুরনো কাজে ফিরে যাবেন বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড Muhammad Yunus. মঙ্গলবার ষোলো সেপ্টেম্বর আন্তর্জাতিক মুদ্রা তহবিলের ব্যবস্থাপনা পরিচালক Kristalina Georgieva র সঙ্গে ভার্চুয়ালি আলোচনায় একথা জানান তিনি। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এই তথ্য জানানো হয়। কথোপকথনে ড ইউনূসের নেতৃত্বের ভূয়সী প্রশংসা করে IMF প্রধান বলেন, অল্প সময়েই আপনি অনেক কিছু করেছেন। যখন পরিস্থিতি ভয়াবহ ঝুঁকির মুখে ছিল, তখন দেশকে আপনি এগিয়ে নিয়েছেন। সঠিক সময় সঠিক মানুষ হিসেবে আপনি দায়িত্ব নিয়েছেন। বিদেশি মুদ্রার বাজার স্থিতিশীল করা এবং বাজার ভিত্তিক বিনিময় হার চালুর সাহসী সিদ্ধান্তের পর বৈদেশিক মুদ্রার রিজার্ভ পুনরুদ্ধারের প্রশংসাও করেন IMF প্রধান জর্জিয়েভা। কৃতজ্ঞতা জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, আগামী ফেব্রুয়ারিতে পবিত্র রমজানের আগে সুষ্ঠু এবং নির্ভরযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন শেষ করে আমার আগের কাজে ফিরে যাব। জর্জিয়েভা জানান, শক্ত অবস্থানে যেতে হলে রাজস্ব বৃদ্ধি এবং ব্যাংকিং খাতে সংস্কার জরুরি বিষয়। এ সময় ড ইউনূস বলেন, আমরা পুরোপুরি ভেঙে পড়া একটা অর্থনীতি পেয়েছি। কিছু লোক আক্ষরিক অর্থেই ব্যাংক থেকে বস্তায় বস্তায় টাকা নিয়ে পালিয়ে গেছে। আলোচনায় উভয়পক্ষ আঞ্চলিক পরিস্থিতি নিয়েও কথা বলেন। এর মধ্যে নেপালে জেনজি আন্দোলন এবং আসিয়ানভুক্ত হওয়ার জন্য Bangladesh এর আগ্রহ নিয়ে তারা আলোচনা করেন।